গল্প বাবরি চুলওয়ালা পর্ব ০১। লেখা মিশু মনি। একদিন ভরদুপুরে আব্বু কোথা থেকে এক বাবরি চুলওয়ালা ছেলেকে ধরে এনে বলল, এখন থেকে ও আমাদের বাড়িতে থাকবে। আমি যারপর নাই অবাক। বাইরের একটা ছেলেকে বাসায় রাখা, যার মাথায় আবার কোকড়ানো লম্বা লম্বা চুল। একে তো এরকম নীতি বিরোধী কাজ আব্বুর সঙ্গে যায় না, তার ওপর ওই ছেলের চাহনি উদ্ভ্রান্তের মতো, যেগুলোর কোনোটাই আব্বু পছন্দ করেন না। আমি আকাশ থেকে পড়লাম যেন। ছোট ভাই রোহানকে ডেকে বললাম, কেমনে কি? রোহান ভ্রু কুঁচকে বলল, I don't know. এরপর মাকে গিয়ে ধরলাম, ও মা, আব্বু কোথাকার এক ছেলেকে নিয়ে এসেছে, কি জানি। ঘটনার রহস্য উদ্ঘাটন করতে না পেরে আমি এদিক সেদিকে পায়চারি করতে লাগলাম। দিনটা অতিবাহিত হয়ে রাত নামল। সারাদিনে বারবার দেখা হওয়া সত্ত্বেও বাবরিচুল আমার দিকে একবারও তাকায়নি। আশেপাশে যে কোনো মেয়ে আছে সেদিকে তার ভ্রুক্ষেপই নাই। সে মাথা নিচু করে বসে আছে, নিশ্চিন্ত মনে। অবশেষে দাদাভাইকে গিয়ে জিজ্ঞেস করলাম, ও দাদু, আব্বু কি ঘরজামাই নিয়ে আসলো নাকি? দাদুভাই ভ্রু কুঁচকে চশমার ওপর দিয়ে আমাকে দেখার চেষ্টা করলেন। আমি আরও ঘনিষ্ঠ হবার চেষ্টা করলাম। না মানে কি উনি আমাদের বাসায় থাকবে মানে কি? ওর নাম মুঞ্জির। এখন থেকে রোহানকে পড়াবে। কিছুদিন থাকবে আমাদের এখানে। ও আচ্ছা, কিছুদিন। আমি তো ভাবলাম চিরদিন। দাদুভাই চোখ কপালে তুলে আমার দিকে তাকিয়ে বলে দিলেন, মুঞ্জির যখন বাসায় থাকবে, তুমি রুম থেকে বের হবা না। এটা তোমার বাবারই আদেশ। ওর আশেপাশে তোমাকে দেখলে তোমার বাবা খুব রেগে যাবে। আমি বাঁকা ঠোঁটে হেসে বললাম, এরকম আজব দেখতে একটা ছেলের আশেপাশে আমি কেন ঘুরব? আমার রুচি কি এতই খারাপ নাকি? তা আমি খেয়াল করিনি ভেবেছ? বারবার উকিঝুঁকি মারছ যেন ছেলেমানুষ কোনোদিন চোখে দেখনি? আমার ইগোতে খুব লাগল কথাটা। অপরিচিত মানুষ হিসেবে সামান্য কৌতূহল থাকাটা দোষের কিছু না। এভাবে বলার কি আছে? বললাম, আজ আমি যুবতী বলে এত আজেবাজে কথা শুনতে হয়। ছোট্ট শিশু হলে এত বড় কথা দাদু বলতে পারতে? তুমি আসলেই ছোট্ট শিশু নও, বড় হয়েছ। বড়দের মতো চিন্তা করো। ওকে, বড়দের মতো বলছি। মণ্ডল সাহেবের মাথায় হঠাৎ কিসের ভূত চাপল? হুট করে একটা বাইরের লোককে বাসায় জায়গা দেয়া। না, মিলাতে পারছি না।
বাইরের লোককে বাইরের লোকের জায়গাতেই থাকতে দাও দাদু ভাই। ওকে নিয়ে তোমার এত মাথা ব্যথা করা লাগবে না। তোমার বাপের এসব পছন্দ না। আমি বললাম, তুমি না আমার বন্ধু? এই তোমার বন্ধুত্ব? বন্ধুর সঙ্গে কেউ এত রুডলি কথা বলে? যাই হোক, এবার বলো তো, ছেলেটা কি এতিম? থাকার জায়গা টায়গা নেই? এতিম না, টাকা পয়সার কষ্টে আছে। তোমার বাপের খুব বড় উপকার করেছে শুনলাম, সেজন্য নিজে বাসায় টেনে এনেছে। কি সেই মহান উপকার? আবারও বলছি, এত কৌতূহল থাকা ভালো না। সময় হলে জানতে পারবা। খবরদার, ওর আশেপাশে যাইবা না। তোমার বাপ রেগে গেলে কিন্তু খবর আছে। আমি আর কথা বাড়ালাম না। আজকে দাদুভাইয়ের মন মেজাজ ভালো না। মন ভালো থাকলে আমার সঙ্গে মশকরায় মেতে উঠত। ঝামেলা কিছু একটা হয়েছে বই কি, আমিই জানি না কেবল। রাতে খাবার টেবিলে আব্বু বলল, মুঞ্জির শুধু রাতে আমাদের বাড়িতে ঘুমাবে, আর সারাদিন শোরুমে সময় দিবে। সকালের দিকে রোহানকে পড়াবে। আমি কৌতূহল দমিয়ে রাখতে না পেরে জিজ্ঞেস করলাম, পাইছ কোথায়? আব্বু চোখ কপালে তুলে তাকালো। তারপর পুনরায় ভাত খেতে খেতে বলল, কুড়িয়ে পাইছি। খুশি? না। কিভাবে খুশি হই? আজীবন আমার ব্যাপারে 101টা নিষেধাজ্ঞা, অথচ নিজেই এখন বাইরের লোকদেরকে বাড়ির ভেতর জায়গা দিচ্ছ। ব্যাপারটা তোমার সঙ্গে যায় না মিস্টার মণ্ডল সাহেব। আব্বু খাওয়া থামিয়ে কয়েক সেকেন্ড আমার দিকে তাকিয়ে রইল। আমি সবার মুখের দিকে এক পলক চোখ বুলিয়ে নিলাম। দাদুভাই বিরক্ত হয়েছে আমার প্রশ্নে। আশ্চর্য, আমি ভুল কি বললাম? বাকি খাবারটুকু আমার গলা দিয়ে নামতে চাইল না। বড় হওয়ার পর থেকে আমার প্রতি প্রত্যেকের আচরণ অদ্ভুতভাবে বদলে গেছে। এসব মেনে নেয়া আমার জন্য কতটা কঠিন কেউ যদি বুঝত। সেই ছোটবেলা থেকেই আব্বুর সঙ্গে সম্পর্কটা আমার একটু বেশি খুনসুটিময় ছিল। আব্বুর ছেলে নেই, তিন মেয়ের মধ্যে আমি সবার ছোট। সে কারণে আদর আর আহ্লাদ দুটোই আমার বেলায় জুটেছে বেশি। সাধারণত বাপ মেয়ের সম্পর্ক এমন হয় না। ছোটবেলা থেকে যতটা না মায়ের সঙ্গে ঘেঁষে বড় হয়েছি, তার চেয়ে বেশি সময় থেকেছি আব্বুর সঙ্গে। আব্বুর একটা কাপড়ের শোরুম আছে। ক্লাস 8-এ ওঠার আগ পর্যন্ত প্রতিদিন আব্বুর সঙ্গে আমি শোরুমে বসে থাকতাম আর রাজ্যের গল্প করতাম। ছোট্ট থেকেই আব্বু তার মনের সব কথা আমাকে খুলে বলতো, আর আমিও তাই। আম্মুর চাইতে আব্বুর সঙ্গ আমার বেশি ভালো লাগত। অথচ 8-এ ওঠার পর থেকে অদ্ভুতভাবে পাল্টে যেতে লাগলো সবকিছু। আব্বু আমার জন্য দোকানে যাওয়া বন্ধ করে দিলেন। বাড়ির ডিশ সংযোগ কেটে দেয়া হলো। টেলিভিশনটা নষ্ট হয়ে গেলে ওভাবেই ফেলে রাখল, আজ পর্যন্ত ঠিক করা হয়নি।
সবাই আমার ব্যাপারে একটু বেশিই কঠোর। একদিন চিৎকার করে জানতে চাইলাম, এর কারণ কি? কেন আমি আর দোকানে যেতে পারবো না? আব্বু শান্ত গলায় বললেন, তুমি বড় হয়েছ। বড় হলেই কি সবকিছু এভাবে বদলে যায়? বড় হলে কি মেয়ের সঙ্গে বাবার আচরণও বদলে যায় নাকি? জানি না আমি। শুধু জেনেছিলাম, আমি দেখতে অতিরিক্ত সুন্দরী। সে কারণে আমাকে নিয়ে সবার অনেক চিন্তা। সুন্দরী হোক বা বড় হওয়া হোক, এর কোনোটাই আমি চাইনি। তবে আরেকটু বড় হতে হতে আমি বুঝতে শিখলাম, আব্বুর একটা অদ্ভুত রকমের ভয় পুরুষ মানুষদের নিয়ে। আমার বড় দুই বোনকে খুবই ছোটবেলায় উনি বিয়ে দিয়ে দিয়েছেন। তারাও বেশ সুন্দরী ছিল। আমার বেলায় সেটা পারেননি, কারণ আমি অনেক শিশুসুলভ ছিলাম। আমাকে সবাই অসম্ভব স্নেহ করত। বিয়ে দিলে বিপদে পড়তাম, এটা প্রায়ই শুনি আমি। এখন বিশ্ববিদ্যালয়ে পড়ি, এখনও আব্বু মাঝে মাঝে নিজে আমাকে ভার্সিটিতে নিয়ে যায়। সব সময় কড়া নজর। আমার মোবাইল, আমার ল্যাপটপ, সবকিছুর অ্যাক্সেস আব্বুর কাছে। উনি কোনো পুরুষ মানুষকে আমার সঙ্গে কথা বলতে দেন না। প্রেম তো দূরের কথা, কারো সঙ্গে সৌজন্যতাসূচক আলাপ করাও নিষেধ। আব্বুর ভয়, পাছে কোনো বিপদে পড়ে তার মেয়ের জীবনে হুমকি নেমে আসে। আব্বু চায় সারা জীবন আমাকে রাজকন্যার আসনে বসিয়ে রাখতে। আব্বুর কথা মতো বেশ কয়েকদিন বাবরিচুলের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হল না। ছেলেটাও এ ব্যাপারে বেশ সপ্রতিভ। রোহান বলেছে, ছেলেটা সারাক্ষণ দৃষ্টি নত করে রাখে। কখনো ভুলবশত আমার রুমের দরজার দিকে তাকায়নি অবধি। পরে অবশ্য জেনেছি, আব্বুর 10 লক্ষ টাকার একটা গ্যাঞ্জাম হয়েছিল। ওই বিপদে ঢাল হয়ে এসেছিল বাবরিচুল। আব্বুকে এই হেল্প করার কারণেই আব্বুর হৃদয় বিশাল বড় জায়গা করে নিয়েছে সে। তাই একেবারে বাড়িতেই আশ্রয় দিয়ে নিয়ে আসা। একদিন বিশ্ববিদ্যালয় থেকে ফিরছি, হঠাৎ রাস্তায় ওনার সঙ্গে দেখা। আমি এক পলক তাকিয়েই দৃষ্টি ফিরিয়ে নিলাম। বাবরিচুলের চুলগুলো আগের চাইতে সাইজে ছোট করে ছাঁটা হয়েছে। নিশ্চিত এটা আব্বুর কাজ। আব্বু ছেলেদের বড় চুল পছন্দ করেন না। তবে চুলগুলো এখনও আগের মতোই কোকড়ানো। কাছাকাছি আসতেই ছেলেটা আমাকে সালাম জানালো। আমি হাসি ধরে রাখতে পারলাম না। আমার কি সালাম পাওয়ার বয়স হয়েছে নাকি? ফিক করে হেসে ফেললাম। ছেলেটা খানিক হকচকিয়ে গেল। রাত্রিবেলা রোহান এসে জিজ্ঞেস করল, আপু, তুমি আজকে স্যারকে দেখে হেসেছ কেন?
স্যার জানতে চেয়েছে। কোন স্যার? মুঞ্জির স্যার। হে হো, ওই বাবরিচুলকে আবার স্যার ডাকতে হয়? উনি খুব ভালো পড়ায়। তাই নাকি? ব্রিলিয়ান্ট? অনেক ব্রিলিয়ান্ট। শুধু তাই না, খুবই ফ্রেন্ডলি। আমার লাইফটাই উনি চেঞ্জ করে দিয়েছে আপু। মাত্র কয়দিনেই তোর লাইফে কি এমন চেঞ্জ আসলো? তুই বুঝবি না। He is a gem. ওনার আশেপাশে বসে থাকলেও ভালো লাগে। হইছে হইছে, যা, সর সামনে থেকে। আসছে জেমের প্রশংসা করতে। যে আমার চেহারা, নাম রাখছে পেয়ারা। আমার স্যারকে নিয়ে উল্টাপাল্টা বলবা না আপু। ওকে। বললাম না। যা ভাগ। আপু, স্যারের প্রশ্নের উত্তরটা দাও। কিসের উত্তর? হাসছ কেন? তোর স্যারকে বলিস, ওনার চেহারাটাই কমেডিয়ানদের মতো, দিলদার টাইপের। এজন্য ওনাকে দেখলে হাসি পায়। এবার সর আমার সামনে থেকে। রোহান চলে গেল। আমি খানিকক্ষণ হাসলাম। পরক্ষণেই মনে পড়ল, যদি সত্যি সত্যি এটা গিয়ে ওনাকে বলে দেয়? ছি ছি, ছেলেটা ব্যাপক বিব্রত বোধ করবে তো। সামনেই চাচাতো বোনের বিয়ে। বড় চাচা এসে আজকে সবাইকে দাওয়াত করে গেলেন। মা আর আমাকে নাকি আগেভাগেই গিয়ে হাজিরা দিতে হবে। চাচা তো রীতিমতো জোরাজোরি করতে লাগলেন, মীরাকে আমার সঙ্গে পাঠিয়ে দাও। কিন্তু বাবা কোনোভাবেই রাজি হলেন না। বিয়ে মানে ধুমধারাক্কা। আমার সাদামাটা জীবনে খানিকটা নতুনত্বের আমেজ টের পেয়ে আমি যারপরনাই খুশি। জীবনটা খুব একঘেয়ে হয়ে উঠেছিল। সেই যে একদিন বাবরি চুলওয়ালা বাড়িতে এলো, সেদিন খানিকটা অ্যাডভেঞ্চারের স্বাদ পেয়েছিলাম। তারপর পুরনো দিনলিপিতেই যাপিত হচ্ছিল জীবন। বাবরি চুলের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয় না অনেকদিন। টেরও পাওয়া যায় না এই বাড়িতে বাইরের কেউ একজন আছে। আমাদের বাড়িটা দোতলা। বাবরি চুলকে নিচতলার একটা রুম দেয়া হয়েছে। আমি খুব বেশি প্রয়োজন ছাড়া নিচে নামি না। সেও বোধ হয় তার রুম থেকে বের হয় না। শুনেছি সকাল ৯টার মধ্যেই সে বের হয়ে যায়। একবারে রাত ১১টা ১২টায় আসে। আমি শুধু গভীর রাতে গেট খোলা আর বন্ধ হওয়ার আওয়াজ পাই। এছাড়া তার উপস্থিতি কখনোই টের পাই না। এভাবেই একদিন তাকে নিয়ে আমার সমস্ত কৌতূহলে ভাটা পড়ে গেল। দাদার ৪ ছেলে, ২ মেয়ে। আমার বাবা তন্মধ্যে সবচেয়ে বড়। গ্রামের দিকে দাদার পুরনো ভিটায় আব্বুর ছোট ২ ভাই পরিবার সহ থাকেন। সবাই মিলেমিশে আছে সেখানে। শুধু ছোট চাচা ইউরোপে পাড়ি জমিয়েছেন। শুনলাম বিয়েতে নাকি ছোট চাচাও আসবেন। তাই আমার আনন্দের সীমা রইল না। আমি, মা আর রোহান দাদুর সঙ্গে গ্রামে চলে এলাম। সবার সঙ্গে গল্প করেই কেটে গেল পুরো একটা দুপুরবেলা।
এরপর দাদির ঘরে ঢুকে বিছানায় গা এলিয়ে দিলাম। দাদি চলে গেছেন বেশ কয়েক বছর। এখনও তার বিছানায় এলে আমি দাদির গন্ধ পাই। আমার কি যে ভালো লাগতো পান সুপারির ঘ্রাণ লেগে থাকা দাদির বালিশের কাভারের গন্ধ। ঘরের সমস্ত ফার্নিচার এখনও আগের মতোই আছে। ঘর জুড়ে একটা আটপৌরে গন্ধ। কখন যেন ঘুমিয়ে পড়েছিলাম টেরই পাইনি। ঘুম থেকে উঠে বিছানার পাশের জানালাটা খুলে দিলাম। বিছানায় মুখ গুজে সামান্য চোখ দুটি তুলে তাকালাম উঠানের দিকে। বাবরি চুলওয়ালাকে দেখে চমকে উঠলাম আমি। সে এখানে কেন আসবে? মনের ভুল হয়তো। না, চোখ কচলে আবারও তাকালাম। পরন্ত বিকেলের লালচে রোদ সুপারি পাতার ফাঁক দিয়ে তার গায়ে এসে পড়েছে। টঙের ওপর বসে গল্প করছে উনি। দাদু ভাই, মেজ চাচা আর দুজন লোক ওর কথা শুনছে। সবার মুখে হাসি। নিশ্চয়ই কোনো মজার কথা হচ্ছে। আমারও ইচ্ছে করছে গিয়ে ওনার কথা শুনি। কিন্তু আমি তো রোহান নই। খানিকক্ষণ পর মেজ চাচি এলেন আমাকে ডাকতে, মীরা, মীরা, উঠবা না? উঠে পড়েছি। গরম গরম পোয়া পিঠা ভাজতেছি। আসো, খাবা। চাচির সঙ্গে বের হতে গিয়ে আমি থমকে দাঁড়ালাম, চাচি, ওই লোকটা যে এখানে এসেছে, ওনাকেও কি আজকে দাওয়াত দেয়া হয়েছে নাকি? হ্যাঁ। কেন? বিয়ে তো এখনো 3-4 দিন পরে। এত আগেভাগে ওনাকে এখানে আনার কি দরকার? সত্যি বলতে এটা একটু বাড়াবাড়ি লাগছে আমার কাছে। ওনাকে ভাইজান পাঠাইছে, তোমার আব্বা, কাজকর্মে হেল্প করার জন্য। বাড়িতে কত কাজ দেখো না? সবাই মিলে আলোচনা করতেই তো বসেছে, কিভাবে কি করা যায় এসব নিয়ে। ও আচ্ছা, আলোচনার নামে মোজমা বসাইছে। কি হইছে তোমার মীরা? কিছু না। বড় হয়ে ভাল লাগতেছে না চাচি। চাচি হেসে বললেন, লাগবে, লাগবে। জীবনে কেউ এলে পরে ঠিকই ভালো লাগবে। বাড়ির ভেতরেই টিনের চালার নিচে খোলামেলা প্রশস্ত রান্নাঘর। তাতে রয়েছে কয়েকটা মাটির চুলা। আম্মু বসে আছে পাশেই। বড় চাচি পিঠা ভাজছেন। আমি গিয়ে পিঁড়ি নিয়ে বসবো, এমন সময় চাচি একটা প্লেট এগিয়ে দিয়ে বললেন, নাও তো এগুলো টঙে দিয়ে আসো। কোথায়? তোমার দাদাদের ওখানে। আমি হতচকিত খেয়ে আম্মুর দিকে তাকালাম। আম্মুও আমার দিকে চেয়ে আছে। বড় চাচি আবারও বললেন, দুইটা প্লেট নিয়ে যাও। ওখানে কেন খাবে? বাড়িতে বসার জায়গা নাই? পাগল মেয়ে। ওখানে সবাই বসে কথা বলছে যখন ওখানেই দিয়ে আসো। কথা বলতে বলতে খাক। আমি তো যেতে পারবো না। কেন? আব্বুর নিষেধ আছে। কিসের নিষেধ? ওই বাবরিওয়ালার আশেপাশে যাতে না যাই, এজন্য কড়া নিষেধাজ্ঞা জারি করছে আমার বাপ।
মেজ চাচি ফিক করে হেসে ফেললেন। বড় চাচি বললেন, তোমার বাপ এখানে নাই, যাও দিয়ে আসো। না, আমি যাব না। বাড়িতে আর কেউ নাই রে বাবা। তুমি বাচ্চা মানুষ, গেলে কিচ্ছু হবে না। আমি বাচ্চা মানুষ? এই ভদ্র মহিলা সারাক্ষণ বলে আমি বড় হয়ে গেছি। কথাটা বলে মায়ের দিকে দৃষ্টি নিক্ষেপ করলাম। মা বিব্রত। মেজ চাচি বললেন, চলো আমিও যাচ্ছি তোমার সঙ্গে। না, আমি যাব না। এতক্ষণ পর মা মুখ খুললেন, যা, এত ঢং করছিস কেন? আমি আশ্চর্য হলাম। কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছি। মেজ চাচি আমার হাতে পিঠার প্লেট ধরিয়ে দিয়ে ঠেলতে লাগলেন। ভাষা ফিরে পেতেই আমি মাকে বললাম, বলার সঙ্গে নাচতে নাচতে চলে যেতাম, তখন তুমিই আমাকে হাজারটা কথা শুনিয়ে দিতা আম্মু। হইছে, এবার যা তো। আমি মেজ চাচির সঙ্গে সেই আসরে যাওয়ার জন্য পা বাড়ালাম। যতই অগ্রসর হই, আমার দৃষ্টি গভীর হতে থাকে। ভ্রু কুঁচকে আমি কেবল বাবরি চুলওয়ালাকেই দেখছি। মনে হচ্ছে আমার দৃষ্টি যেন একটা ক্যামেরা। আমি চোখের ক্যামেরায় তাদের ছবি তুলছি। ক্যামেরা শুধুমাত্র বাবরি চুলওয়ালাকেই ফোকাস করছে, আর বাকিরা ব্লার হয়ে গেছে। আশ্চর্য। মেজ চাচি বললেন, কি হলো? আমি চাচির দিকে তাকিয়ে বললাম, কি হলো মানে? আশ্চর্য বললা কেন? ও আচ্ছা, মুখেও আশ্চর্য বলেছি? মীরা, কি যে করো না তুমি, অদ্ভুত একটা মেয়ে তুমি বাবুরে। আমি হাসতে ভুলে গেলাম। এখনও আমার ক্যামেরা তার ফোকাস ঠিক করতে পারছে না। শুধু বাবরি চুলওয়ালাতেই আটকে আছে সে। মনে মনে নিজেই নিজেকে বললাম, ফালতু ক্যামেরা আমার, বাকিদের ছবি তোলো। বাবরির দিক থেকে নজর নামা। আসরে উপস্থিত সবাইকে সালাম দিয়ে আমি হাসি হাসি মুখে দাঁড়িয়ে রইলাম। প্রতিবেশী একজন চাচা বললেন, মাশাল্লাহ, মীরা মা অনেক বড় হয়ে গেছ। আমি আবারও সৌজন্যতাসূচক হাসি দিয়ে জিজ্ঞেস করলাম, কেমন আছেন চাচা? আলহামদুলিল্লাহ ভালো আছি মা। তুমি কেমন আছো? ভালো আছি। চাচি কেমন আছে? ভালো। বাসায় যাও, তোমার চাচির সঙ্গে দেখা করে আসো। আমার আর যাওয়া। চাচিকে আসতে বলেন। বলবেন মীরা বড় হয়ে গেছে, এখন ওর কোথাও যাওয়া নিষেধ। মেজ চাচি আমার হাত ধরে টান দিলেন। টানার ধরন দেখেই বুঝলাম নির্ঘাত ভুল কিছু বলে ফেলেছি। এই কথাটার জন্য আবার পরে মায়ের কথা শুনতে হয়, সেই ভয়ে আমার হাসি বন্ধ হয়ে গেল।
কিন্তু বাকিরা দেখি হাসছে। হঠাৎ বাবরি চুলওয়ালার দিকে তাকিয়ে দেখি সেও মুখ টিপে হাসছে। যাক, তার মানে সিরিয়াস ধরনের অপরাধমূলক কিছু বলিনি। সবাই যেহেতু হাসছে, তাহলে ভালো কথাই বলেছি। চাচি চলেন। আমার দাদুভাই বললেন, বসো এখানে। যাবি কেন? আমি দাঁতে দাঁত চিবিয়ে বললাম, যাকে নিয়ে বসে আছো, তাকে নিয়েই থাকো। আমি এখানে বসলে বিয়ে আর খাওয়া হবে না। তোমার ছেলে আমার ঠ্যাং ভাঙবে। এবার কেউ হাসল না। সবার মুখটা শুকিয়ে গেল মনে হচ্ছে। আমি আরও কিছু বলার আগেই চাচি আমার হাত ধরে বললেন, চলো যাই। পিঠা ঠান্ডা হয়ে গেলে খেয়ে মজা পাবা না। আমি চলতে চলতে একবার ঘাড় ঘুরিয়ে পেছনে দিকে তাকালাম। সবাই হাতে হাতে পিঠা নিচ্ছে। কেবল একজন খুব অদ্ভুত চাহনিতে আমার দিকে তাকিয়ে আছে। এই চাহনির সঙ্গে আমার একেবারেই পরিচয় নেই। আমি ভ্রু কুঁচকে ফেললাম। ক্ষণিকেই সে আবার অন্যদিকে তাকালো। আমি জানি না কোনো ভুল কিছু বলে ফেলেছি কি না। রাত্রিবেলা সবাই মিলে গল্পের আসর বসল। কতদিন পর সেই পুরনো আমেজ। বারান্দায় পাট্টি পেতে সবাই মিলে বসেছি। বিকেলবেলা বাড়ির ছোট ছোট বাচ্চা কাচ্চারা পাশের একটা মাঠে খেলতে গিয়েছিল। শুনে খুব লোভ লাগছে আমার। মনে হচ্ছে যদি আমিও গিয়ে ওদের সঙ্গে খেলতে পারতাম। চাচাতো বোন টুসিকে বললাম, কাল যাওয়ার সময় আমাকে নিয়ে যাবি। হি হি, তুমি তো বড় হইছ আপু, তুমি কিভাবে খেলবা? আমার মা বলে উঠলেন, ও বড় হয় নাই টুসি, ও হচ্ছে তোমাদের মধ্যে সবচাইতে ছোট ঢঙ্গি বাচ্চা। আমি বিরক্ত হয়ে বললাম, সব সময় আমার সঙ্গে এমন করো কেন আম্মু? দিন দিন তোমাদের জ্বালাতন বাড়াবাড়ি লেভেলে চলে যাচ্ছে। আমার মাঝে মাঝে ইচ্ছে করে কোথাও একটা চলে যাই। কোথায় যাবি? বড় হইলে তো বিয়ে দিয়ে দিতাম। বড় হওয়ার নামগন্ধই নাই তোর মাঝে। যত দিন যায় শুধু ছোট হচ্ছিস। বিয়ে দেয়া লাগবে না। আমি ঠিক কোথাও একটা চলে যাব। কথাটা বলেই উঠে চলে এলাম। দাদির ঘরের দিকে পা বাড়ালাম আমি। বড্ড অভিমান হচ্ছে। সবাই কেন আমার সঙ্গে এমন করে? আমি জানি আমি বড় হয়েছি। বড় হয়ে গেলেই কি জীবন থেকে শৈশব হারিয়ে যায়? আনন্দ হারিয়ে যায়? আমার ভেতরে একটা আনন্দমুখর সত্তা ওদের কারণেই মরে গেছে। দাদির ঘরটা অন্ধকার। বাইরের আলোকরশ্মি এসে পড়ায় সামান্য আলোকিত হয়ে উঠেছে দরজাটা। আমি সেই আলোয় দরজা ঠেলে ঘরে ঢুকেই বিছানায় উপুড় হয়ে শুয়ে পড়লাম।
সত্যিই মাঝে মাঝে কোথাও একটা চলে যেতে ইচ্ছে করে, যেখানে গেলে নিজের মতো যা ইচ্ছে হয় করতে পারব। পরক্ষণেই ছোটচাচার কথা মনে পড়ে গেল আমার। ছোটচাচা আমাকে অসম্ভব স্নেহ করেন। চাচাকে বলবো আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো। চাচার ছেলে রোহানকে বাবা দত্তক নিয়েছে। তাহলে এবার আমাকে চাচার কাছে দত্তক দিয়ে দিব। আর ভালো লাগে না এসব। হঠাৎ আমার সামনে একটা ফোনের আলো জ্বলে উঠল। আমি চমকে উঠলাম। অন্ধকারের মাঝে সেই আলোতে আলোকিত হয়ে উঠল একটা মুখ। বাবরি চুল। আমার হার্টবিট এক লাফে চান্দে উঠে গেছে। কোনোমতো নিজেকে সামলে নিয়ে বললাম, আপনি এখানে কেন? সে বোধ হয় আমাকে খেয়াল করেনি। করবেই বা কিভাবে? পুরো রুম যে অন্ধকার। আমি বললাম, আপনি এখানে ভূতের মতো বসে আছেন কেন? সে ফিক করে হেসে বলল, আমি এখানে বিগত এক ঘন্টা যাবৎ বসে আছি। আপনিই ভূতের মতো নিঃশব্দে প্রবেশ করেছেন। ঘরে যে কেউ থাকতে পারে, সেটা খেয়ালই করেননি। আমি উঠে দাঁড়িয়ে বললাম, আচ্ছা। তাই না? দরজা বন্ধ করেননি কেন? রোহান আসবে। রোহান থাকবে আমার সঙ্গে। এটা আমার ঘর। আমি এখানে থাকব। আপনি যান এখন। এখানে আমাকে ঘুমাতে বলা হয়েছে। আশ্চর্য! আমি এখানে ঘুমাবো। আপনাকে আবার কে বলেছে এখানে ঘুমাতে? একটা ছেলে কিভাবে আমার সঙ্গে ঘুমাবে? ফাজলামো যত সব। মিস মীরা। জি। আপনি কি ইচ্ছে করেই এমন কথা বলেন? নাকি আপনি এরকমই অবুঝ? মানে? একটু আগে যেটা বললেন। সচরাচর মানুষের মুখ দিয়ে এ ধরনের কথা আসে না। আপনি কি আসলেই এরকম অবুঝ নাকি ভান ধরেন? আমি স্তব্ধ হয়ে গেলাম। একটু আগে কি বলেছি আমি? খারাপ কিছু তো বলিনি। চুপ করে কয়েক সেকেন্ড ভাবলাম। সমীকরণ মেলাতে কষ্ট হল না। যা বলেছি তাতে আমার বুদ্ধি যে হাঁটুর নিচে, এটাই প্রমাণিত হয়েছে। সত্যিই কথাটা বলা উচিত হয়নি। আমি লজ্জিত স্বরে বললাম, মুখ ফসকে বেরিয়ে গেছে। আপনি কথার নেগেটিভ অর্থ দাঁড় করালে আমার তো দোষ নয়। আমি বিষয়টা সহজভাবে বলেছি। আপনি অযথা নেগেটিভলি নিয়েছেন। আচ্ছা, সরি। আপনার চাচা আমাকে এই রুমে ঘুমাতে বলেছে। আমি কালকে সকালে টুকিটাকি কিছু কাজ সেরে দিয়ে চলে যাব। তারপর এই রুম আপনার। বুঝেছেন? হুম, ঠিক আছে। এটা আগে বললেই তো হতো। অযথা ভুল বুঝাবুঝি হতো না। I am sorry, যাচ্ছি। আমি বের হয়ে এলাম ঘর থেকে। আনন্দ হচ্ছে খুব। কেন হচ্ছে জানি না। কয়েক সেকেন্ড ভাববার পরে ধরতে পারলাম। আজকে প্রথম সরাসরি বাবরি চুলওয়ালার সঙ্গে কথা বলার সুযোগ হয়েছে, এজন্যই আনন্দ পাচ্ছি।
তাদের এত এত রেস্ট্রিকশন থাকার পরও আমাদের ঠিক আলাপ হয়ে গেল। ইস, মিস্টার মণ্ডল যদি এই ঘটনা দেখত, নির্ঘাত হার্ট অ্যাটাক করত। এটা ভেবে আরও এক দফা হাসি চলে এলো আমার। চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।